পশু চিকিৎসার ক্ষেত্রে অন্যতম অগ্রগণ্য নাম দ্য সিয়াটেল ভেটেরিনারি হাসপাতাল আজ কলকাতায় তাদের প্রথম অত্যাধুনিক মাল্টি স্পেশালিটি সেন্টারের উদ্বোধন হলো। তানিয়া দত্ত প্রতিষ্ঠিত এই হাসপাতালটি এক ছাদের নিচে পোষ্যদের জন্য সর্বাঙ্গীন পরিষেবা প্রদান করে শহরের পশু চিকিৎসার এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। প্রায় ৩,০০০ স্কোয়ার ফিট এলাকা জুড়ে গড়ে ওঠা এই হাসপাতাল কুকুর, বিড়াল, পাখি, খরগোশ, কাছিম এবং অন্যান্য ছোট স্তন্যপায়ী চিকিৎসার জন্য উন্নত পরিষেবা থাকবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে অনেক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে প্রধান অতিথি ছিল শ্রী সৌগত রায়, সাংসদ সদস্য, বিশেষ অতিথি শ্রী দেবাশিস কুমার, বিধায়ক, শ্রীমতী মৌসুমী দাস, কাউন্সিলর। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্য শুনুন।
দেখুন, আমি বলবো যে মেডিসিনটা না লাগে যখন প্রথম থেকে যদি প্রপার প্রোটিন বা প্রপার নিউট্রিশন না করে, তখনই কিন্তু মেডিসিন বাইরে থেকে প্রয়োজন হয়। প্রথমেই যখন পেটসটা আসছে না, তার বডি ওয়েট বা তার ডায়েট চার্ট খুব ইম্পর্টেন্ট। প্রথম দিন থেকে যদি তারা ডায়েট চার্ট মেনটেন করে, আমি শিওর যে 5 ইয়ার্স এর মধ্যে তাদের কোনো প্রবলেম আসার কথা নয়। যেমন আমাদের আফটার 30s আমরা বলি যে কিছু পেইন বা কিছু আসতে পারে, ঠিক সেরকমই ওদের 5 ইয়ার্স পরে বা 3 ইয়ার্স পরে, বাট উইদিন 3 ইয়ার্স আমিও বলবো যে অ্যান্টিবায়োটিক যদি খুবই প্রয়োজন হয় তাহলে করান, নাহলে তো বাড়ির যত জিনিস আছে বা ইভেন ডগ ফুড রয়েছে, যে ডগ ফুড গুলো মানে ডেইলি ওয়ান যদি দেন, তাহলে কিন্তু এটা তো প্রপার নিউট্রিশন সব কিছু ওদের শরীরে পৌঁছায়।
পরিষেবা পাওয়া যাবে এবং ভেন্টিলেশন থেকে শুরু করে আইসিসিউ সমস্ত রকম পরিষেবা আছে। নিশ্চয়ই এটা অত্যন্ত প্রশংসার দাবি রাখে এবং এর থেকে প্রমাণ হচ্ছে স্বাস্থ্য পরিষেবায় যেরকম মানুষের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বেসরকারিকরণ হয়েছে, প্রচুর বেসরকারি প্রতিষ্ঠান এতে অংশ নিয়েছেন। তার কারণ এই পরিষেবা থেকে মানুষের ক্ষেত্রে যখন বেসরকারি পরিষেবা দেওয়া হয় তখন সেটা সাস্টেন করে কেন, সেটা কমার্শিয়ালি ভায়াবল বলে। আমার ধারণা এই শহরটাই এতটাই আধুনিক এবং উন্নত হয়েছে যে এখানে এখন বেসরকারি পশু হসপিটাল তৈরি হচ্ছে, নিশ্চয়ই এটা কমার্শিয়ালি ভায়াবল হবে এই ধারণা নিয়েই তারা করছেন। এর থেকে বোঝা যায় শহরটার অগ্রগতি হচ্ছে।